হ্যালো বন্ধুরা, আজ আমরা টিঙ্কু খরগোশের এক মজার গল্প শুনব। টিঙ্কু ছিল খুব দুষ্টু একটি খরগোশ। সে বনের ধারে তার ছোট্ট গর্তে বাস করত। তার বড় বড় কান আর তুলতুলে লেজ ছিল, যা দিয়ে সে সব সময় দুষ্টুমি করত। টিঙ্কু সকাল থেকে রাত পর্যন্ত কেবল নতুন কিছু করার কথা ভাবত।
টিঙ্কুর দুজন প্রিয় বন্ধু ছিল। একজন হল বুবু কাঠবিড়ালি, যে সবসময় বাদাম কোড়াত আর গাছের ডালে লাফাত। বুবু ছিল খুব বুদ্ধিমান। আর অন্যজন ছিল ঝুমঝুম টিয়া পাখি, যে চমৎকার গান গাইত। তারা তিনজন একসাথে খেলতে খুব ভালোবাসত। কিন্তু টিঙ্কু সব সময় নতুন নতুন দুষ্টুমির আইডিয়া নিয়ে আসত, যা নিয়ে বুবু আর ঝুমঝুম মাঝে মাঝে চিন্তায় পড়ে যেত।
একদিন টিঙ্কু ভাবতে শুরু করল, ইস, যদি আমাদের বনের নদীটা চকলেটের নদী হতো, তাহলে কত মজা হতো। যখন খুশি তখন চকলেটের নদী থেকে ডুবিয়ে ডুবিয়ে চকলেট খাওয়া যেত। এই কথা শুনে বুবু আর ঝুমঝুম অবাক। বুবু বলল, টিঙ্কু, এটা কি করে সম্ভব? নদী তো জল দিয়ে ভরা থাকে। ঝুমঝুমও মাথা নাড়ল।
কিন্তু টিঙ্কু হাল ছাড়ার পাত্র ছিল না। সে বলল, আমি জানি কিভাবে এটা সম্ভব। আমরা সবাই মিলে বড় বড় চকলেট বার আর চকলেট বল নিয়ে আসব। তারপর সেগুলো নদীতে ফেলে দেব। তাহলেই নদীটা চকলেটের হয়ে যাবে। বুবু প্রথমে রাজি না হলেও টিঙ্কুর জোড়াজোড়িতে শেষমেশ রাজি হল। ঝুমঝুমও মজার লোভে তাদের সাথে যোগ দিল।
পরিকল্পনা অনুযায়ী তিন বন্ধু বেরিয়ে পড়ল চকলেট সংগ্রহের অভিযানে। টিঙ্কু তার ঝুড়ি নিয়ে ছুটল, বুবু গাছে গাছে লাফিয়ে বাদামের বদলে চকলেট খুঁজতে লাগল, আর ঝুমঝুম উপর থেকে বনের মিষ্টি দোকানের খোঁজ করতে লাগল। অনেক খোঁজাখুঁজির পর তারা বনের গভীরের এক পুরাতন গুহায় অনেক চকলেট পেল। গুহার মুখে একটি সতর্ক বার্তা ছিল, সাবধানে, এই চকলেটের স্বাদ খুব তেতো। কিন্তু টিঙ্কু সেদিকে পাত্তা দিল না।
তারা অনেক চকলেট সংগ্রহ করে নদীতে ফেলে দিল। দেখতে দেখতে নদীর জল বাদামি হতে শুরু করল। টিঙ্কু আনন্দে লাফাতে লাগল, এই তো আমাদের চকলেটের নদী তৈরি! কিন্তু কিছুক্ষণ পরেই দেখা গেল সমস্যা। যে চকলেটগুলো তারা গুহা থেকে এনেছিল সেগুলো ছিল খুব তেতো আর অদ্ভুত স্বাদের। নদীর জল তেতো হয়ে গেল, আর তেতো গন্ধের কারণে বনের সব প্রাণী বিরক্ত হতে লাগল। এমনকি নদীর জলও দূষিত হতে শুরু করল।
এই গোলমালের খবর বনের শেরিফ শিয়ালের কানে পৌঁছাল। শেরিফ শিয়াল ছিল খুবই গম্ভীর আর নিয়ম মেনে চলা এক প্রাণী। সে দ্রুত ঘটনাস্থলে এসে সব দেখে খুব রেগে গেল।
কে এই কাজ করেছে? কে বনের নদীকে নষ্ট করেছে? শেরিফ শিয়াল গর্জন করে উঠল। টিঙ্কু, বুবু আর ঝুমঝুম ভয়ে কাঁপতে লাগল।
টিঙ্কু খুব ভয় ভয় শেরিফ শিয়ালের কাছে সব খুলে বলল। সেই স্বীকার করল যে তার দুষ্টুবুদ্ধির জন্যই এই সমস্যা হয়েছে। শেরিফ শিয়াল তাদের বকা দিল, কিন্তু তাদের অনুশোচনা দেখে একটু নরম হল। সে বলল, ঠিক আছে, এখন আমাদের নদীকে আবার পরিষ্কার করতে হবে। তোমরা কি আমাকে সাহায্য করবে? টিঙ্কু, বুবু আর ঝুমঝুম আনন্দের সাথে রাজি হল।
এরপর শেরিফ শিয়াল, টিঙ্কু, বুবু আর ঝুমঝুম মিলে নদী পরিষ্কারের কাজে লেগে পড়ল। তারা তেতো চকলেটগুলো তুলে ফেলল, নতুন জল এনে নদীতে মিশিয়ে দিল। বনের অন্যান্য প্রাণীরাও তাদের সাহায্য করতে এগিয়ে এলো। অনেক পরিশ্রমের পর অবশেষে নদী আবার তার আগের মতো পরিষ্কার এবং মিষ্টি জলে ভরে উঠল।
টিঙ্কু এই ঘটনা থেকে একটা দারুণ শিক্ষা পেল। দুষ্টুমি করা ভালো, কিন্তু অন্যের ক্ষতি হয় এমন দুষ্টুমি করা একদম ঠিক নয়। এখন টিঙ্কু তার দুষ্টুমি করার আগে দুবার ভাবে। বুবু আর ঝুমঝুমও খুব খুশি। তারা আবার একসাথে খেলতে লাগল, তবে এবার আরও একটু সাবধানে। বনের নদী আবার আগের মতো সুন্দর হয়ে গেল আর সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল।